আমার মায়ের মৃত্যুর 3 দিনের মিলাদের পূর্বেই দেখেছিলাম আমার বাবার হাত ধরে বাড়িতে এসেছে আমারই মায়ের সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী নীলা আন্টি। আমার মায়ের মরণটা অস্বাভাবিক ছিল না, তবে আমার মায়ের এক অস্বাভাবিক অসুখ হয়েছিল। রোগটা কী ছিল জানি না, তবে দাদির মুখে শুনেছি আমার মায়ের রোগের নাম ছিল বানমারা। কেউ একজন নাকি আমার মাকে বান মেরেছে। একটা টাকি মাছের ভেতরে বিভিন্ন জিনিস দিয়ে তার কপালে সিঁদুর পরিয়ে বাড়ির সবচাইতে বড় গাছের অনেক উঁচু ডালে একটা সুতা দিয়ে মাছটাকে বেঁধেছিল। মাছটা ঝুলে থাকতো আর রোদের তাপে শুকাইতো। মাছটা যখন শুকাইতে শুকাইতে একদম শুকিয়ে যাচ্ছিল, তখনই আমার মায়ের শরীর খারাপ হতে লাগলো। মায়ের প্রথম শরীর খারাপ হওয়ার 1 মাস পরে আমার মা একটি মৃত সন্তান জন্ম দেয়। আমার একটি মৃত ভাই হয়। সবাই ভাবলো আমার মায়ের হয়তো শরীরটা সেই জন্য খারাপ, কারণ আমার মা তার সন্তানকে ভুলতে পারছে না, এই জন্য শোকে দুঃখে মা পাথর হয়ে গেছে এবং অসুস্থ হয়ে গেছে। কিন্তু ভাইয়ের মারা যাওয়ার শোকটা যে আমার মায়ের তত শোক ছিল না তার শরীর অসুস্থর কাছে, সেটা কেউই বুঝতে পারেনি। কিন্তু যখন মায়ের রক্তবমি শুরু হলো তখন সবাই একদম অবাক হয়ে গেল। তোড়জোড় করে ডাক্তারের কাছে নিয়ে গেল। এই পরীক্ষা সেই পরীক্ষা নানান ধরনের পরীক্ষা করাকরি শুরু হলো, কিন্তু কোনো পরীক্ষা করেই ডাক্তার কোনো রোগ ধরা পড়েনি। ডাক্তারের কাছে কোনো রোগই ধরা পড়েনি। ডাক্তার কিছু বলতেও পারছিল না। শেষ পর্যন্ত এক রাতে আমার দাদি কিছু একটা স্বপ্ন দেখে কবিরাজের বাড়িতে নিয়ে গেলেন আমার মাকে। ভদ্রলোক মাকে দেখে বলছিলেন, সময় শেষ, মাছটা শুকিয়ে গেছে, বাঁচানো আর সম্ভব না। দাদি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন। আমার মনে পড়ে সেদিনের কথা। বড় চাচি বুক থাপড়ে থাপড়ে কান্না করেছিলেন। তাদের সম্পর্ক যে কেবল দুই জায়ের ছিল তা না, তারা ছিল দুই বোনের মতো। মায়ের শরীর আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল। প্রথমে সাধারণ জ্বর দিয়ে শুরু হয়েছিল, তেমন কিছুই মনে হয়নি, কিন্তু কয়েকদিন পর থেকেই শুরু হলো উপসর্গগুলো দেখা দেয়। ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, আবার চোখের নিচ কালি হয়ে যাচ্ছিল, যেন শরীরের সব রং ধুয়ে যাচ্ছিল। মায়ের খাওয়ার ইচ্ছাও প্রায় শেষ হয়ে গিয়েছিল। মুখে খাবার তুললেই বমি করতেন আর শরীর কাঁপত। রাতের বেলা ঘুমালে মনে হতো কেউ তার নিঃশ্বাসটা আটকে রেখেছেন, সে যেন একদম দম নিতে পারছে না। একদিন সকালে দেখি মায়ের চোখ লাল হয়ে গেছে। সে বলল, আমার শরীরটা আর আমার নিজের নাই, আমার জানি কে জানি ভেতর থেকে আমাকে টানছে। মায়ের শেষ সময়ের দিকে শরীর জানি একবারে অন্যরকম হয়ে গেল। সারা দিন রক্তবমি করত, মাছটাও শুকিয়ে যাচ্ছিল আর মায়ের শরীরটাও শেষ হয়ে যাচ্ছিল।
একদিন সত্যি মা মারা গেল। ঠিক সেই দিন কবিরাজ নিজ থেকে বাড়িতে এলেন। নিজে গাছে না উঠে তার পোষা বানরটাকে গাছে উঠিয়ে দিলেন, আর বানরটা গাছে উঠে সেই মাছটাকে নিয়ে ফিরে এলো। আমার দাদি কবিরাজকে জিজ্ঞাসা করলো, এই কাজটা কে করেছে? কবিরাজ বলল, যে করেছে তার ফল ভালো হবে না, একদিন সেও এই ফল ভোগ করবে। প্রকৃতি কেউকেই ছাড়ে না, সবাই সবার পাপের শাস্তি পাবে। আমার দাদির তখন চোখ ভিজে গেল। কান্না জড়া কণ্ঠে বলল, তাতে কি, যে শাস্তি পাবে সে তো পরে পাবে, এখন তো আমার মেয়েটা চলে গেল পৃথিবী ছেড়ে। আমার মায়ের মৃত্যুর ঠিক 3 দিনের মাথায় আমার বাবা বিয়ে করে আনলো আমার মায়েরই সবচাইতে ঘনিষ্ঠ বান্ধবী নীলা আন্টিকে। আমি 7 বছর বয়সে এটা কোনো কিছুতেই মেনে নিতে পারছিলাম না, কোনো সন্তান মেনে নিতেও পারে না। আমার আজকের গল্পটি এক আপুর জীবন থেকে নেয়া। কেমন লাগলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।